এশিয়া কাপের আগে পাকিস্তানের অন্যতম পেসার তারকা ক্রিকেটার শাহিন আফ্রিদির খোলামেলা স্বীকারোক্তি, কোহলি নয় বরং অন্য এক ব্যাটারি তাকে কাঁপিয়ে দেয়, যার বিপক্ষে বল করাই তার জন্য সবচেয়ে কষ্টকর। ক্রিকেট দুনিয়ার চোখ সবসময় ভারত পাকিস্তান ম্যাচের দিকে। এশিয়া কাপকে সামনে রেখে সব সময়ের মতো এবারও আলোচনায় পাক পেসার সেন্সেশন শাহিন শাহ আফ্রিদি। ভারতের বিপক্ষে তার স্পেল দেখার জন্য ভক্তরা সবসময় মুখিয়ে থাকেন। বিশেষ করে Virat Kohli র সঙ্গে তার লড়াই ক্রিকেট প্রেমীদের কাছে আলাদা মাত্রা যোগ করত। কিন্তু এবার আর সেই দৃশ্য দেখা যাবে না, কারণ কোহলি ইতিমধ্যেই টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। শাহিন কোহলির দ্বৈরথ কম জমজমাট ছিল না। ছয় ইনিংসে শাহিনের বিপক্ষে আটাশি রান করেছিলেন কোহলি, ফিরিয়েছিলেন তাকে দুবার। তবে চমক রেখে শাহিন জানালেন, Virat Kohli নয়, অন্য এক ব্যাটারের বিপক্ষেই বল করতে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন তিনি। এক পডকাস্টে শাহিনকে প্রশ্ন করা হয়েছিল কোন ব্যাটারের বিপক্ষে বল করা সবচেয়ে কঠিন মনে হয়। অনেকে ভেবেছিলেন উত্তর আসবে কোহলি বা স্টিভ স্মিথের মতো নাম, কিন্তু শাহিন যা জানালেন তাতে সবাই অবাক। হাশিম আমলা, আমি ওর বিপক্ষে টেস্ট আর ওয়ানডে দুটোতেই খেলেছি। ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্টেও মুখোমুখি হয়েছিলাম। আমলা খুবই কঠিন ব্যাটার, ও যা করে নিখুঁতভাবে করে। আমার কাছে ওকে আউট করা সবসময়ই চ্যালেঞ্জ। শাহিনের কথায়, কোহলি অবশ্যই আলাদা মানের খেলোয়াড়, তবে হাশিম ভাইয়ের বিপক্ষে বল করা আরো বেশি কঠিন। বর্তমানে দুর্দান্ত ফর্মে Shaheen Afridi, শুধু মুখের কথাই নয়, সাম্প্রতিক পারফরমেন্সেও আগুন ঝরাচ্ছেন এই বাঁহাতি পেসার। গত মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে সেটাই স্পষ্ট হয়েছে। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে প্রতিপক্ষকে গুটিয়ে দিয়েছিলেন তিনি। পাকিস্তানও পেয়েছিল আরামদায়ক জয়। তারপর আফগানিস্তান, আরব আমিরাত এবং পাকিস্তান ট্রাই সিরিজেও ফাইনালে আফগানিস্তানকে হারিয়ে ট্রফি জিতে নেয় পাকিস্তান। এখানেও ছিল শাহিন আফ্রিদির নজর কাড়া পারফরম্যান্স। পাকিস্তানের ইতিহাসে এত কম ম্যাচ খেলে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড এখন শাহিন আফ্রিদির ঝুলিতে। এশিয়া কাপেই হতে পারে নতুন ইতিহাস। আপনাদের কি মনে হয়? কমেন্টে চাইলে মতামত দিতে পারেন। এশিয়া কাপের সর্বোচ্চ উইকেট শিকারী কি Shaheen Afridi হতে পারে? ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।